নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. তো প্রথমে গ্রেগ স্টুয়ার্ট, তারপর দিমিত্রি পেত্রাতোস, তারপর ক্যাপ্টেন শুভাশিস বোস এবং সব শেষে আশিক কুরুনিয়ান। মোহনবাগানের এই চারটেই ইম্পর্টেন্ট প্লেয়ারের ইনজুরি। তাহলে সামনের ম্যাচে খেলবে কারা? সামনে পাঞ্জাব এফসির বিরুদ্ধে একটা ইম্পর্টেন্ট ম্যাচ আছে। অলরেডি এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচটা হেরে গেছে, যদিও এখনও পর্যন্ত পয়েন্টস টেবিলের টপে রয়েছে, তবুও ম্যাচ তো জিততে হবে, কারণ এর পেছনেই আছে বেঙ্গালুরু এফসি, তারাও তো ছেড়ে কথা বলবে না। প্রথমে তো গ্রেগ স্টুয়ার্টের ইনজুরি, সে তো খেলতে পারছে না। গত ম্যাচে হ্যামস্ট্রিংয়ে চোট হলো দিমিত্রি পেত্রাতোসের, এবং মেডিকেল রিপোর্ট অনুযায়ী যা বলছে 10 থেকে 12 দিন, তার আগে কিন্তু পেত্রাতোস মাঠে নামতে পারবে না। তারপর ম্যাচ ফিট হওয়ার ব্যাপার আছে। এবং শুভাশিস বোস, তারও কিন্তু গত ম্যাচে এমন একটা ইনজুরি হয়েছে, মুখের 6-6টা হাড় ভেঙে গেছে, তবুও সে খেলবে, ফেস মাস্ক এবং মেডিসিন নিয়েই সে খেলবে। ওটি করানোর কথা ছিল, কিন্তু সে এই মুহূর্তে ওটি করাতে নারাজ। তারপর আশিক কুরুনিয়ান, সেও প্র্যাকটিসে চোট পেয়েছে। তার মানে কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে সামনের ম্যাচে মানে পাঞ্জাব এফসির বিরুদ্ধে মোহনবাগান কিন্তু বেশ চাপেই থাকবে। আবার তার মধ্যে এটা অ্যাওয়ে ম্যাচ। তো এই মুহূর্তে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে? দেখো, গোলকিপার পজিশনে তো নো ডাউট বিশাল কাইতি থাকবে। এবার চারজন যে ডিফেন্স লাইন থাকবে, সেই চারজনের মধ্যে রাইট সাইডে আশিস রায়, তার পাশে টম অলড্রেড এবং তার পাশে আলবার্তো রড্রিগেজ, এটা তো ফিক্সড। এবার শুভাশিস বোস, সে খেলবে আমার যতদূর মনে হয় শুভাশিস বোস এবং দীপেন্দু বিশ্বাস, এদের দুজনকে কিন্তু ভাগ ভাগ করে খেলানো হবে। প্রথম হাফটা হয়তো শুভাশিস বোস, পরের হাফটা দীপেন্দু বিশ্বাস, অথবা প্রথমেরটা দীপেন্দু বিশ্বাস, পরেরটা শুভাশিস বোস, এইভাবেই খেলানো হবে। এবার চারজন বিদেশির মধ্যে দুজন তো ডিফেন্সে চলে গেল, আর দুজন মাঝ মাঠে কোন বিদেশি থাকবে? আমার মনে হয় মাঝ মাঠে কোনো বিদেশি থাকবে না, মানে চারজন এমনিতে তো মাঝ মাঠে কোনো বিদেশি খেলানোর অপশান এই মুহূর্তে নেই, গ্রেগ স্টুয়ার্টও নেই, পেত্রাতোসও নেই। তো মাঝ মাঠটা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনটা সাহাল আব্দুল সামাদি সামলাবে এবং একজন বিদেশি এদের মধ্যে খেলবে, জেসন কামিংস আর জেমি ম্যাকলারেনের মধ্যে। জেসন কামিংসকে হয়তো অ্যাজ এ সাবস্টিটিউট রাখা হবে, শেষের দিকে যদি তাকে কাজে লাগে সেইটাই কাজে লাগানো হবে। আর অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে সাহাল আব্দুল সামাদ খেলবে, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়তো আপুইয়ার পাশে অনিরুদ্ধ থাপাকেই দেখা যাবে, আর দুজন উইঙ্গার থাকবে লিস্টন কোলাসো এবং মনবীর সিং। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্লেয়িং ইলেভেন ছাড়া খুব একটা ভালো কিছু প্লেয়িং ইলেভেন দেখতে পাচ্ছি না, কারণ একটা বিদেশি অলরেডি কম। তো দেখা যাক নেক্সট ম্যাচে কী ফলাফল হয়। তো এটাই ছিল তোমাদের সঙ্গে আলোচনা করার। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.